Good morning everyone. তো আজকে আমরা শুরু করছি, আজকে আমাদের একশোটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। তো প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন হচ্ছে এজমা কি? এজমা হলো শ্বাসযন্ত্রের একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ যা শ্বাসনালীকে সংবেদনশীল এবং সংকুচিত করে তোলে। এজমার মূল কারণ কি? শ্বাসনালীর প্রদাহ বা ইনফ্লামেশন এবং শ্বাসনালীকে সংকোচন করে। এজমার ক্ষেত্রে শ্বাসনালীতে কি ঘটে? উত্তর হবে শ্বাসনালী সংকুচিত হয় এবং সরু হয়ে যায়। কিভাবে সংকুচিত হয়? এজমা হচ্ছে, এজমার ফলে মানুষের সেই শ্বাসনালীর মধ্যে বিভিন্ন পদার্থ জমে সেই শ্বাসনালীটাকে সংকুচিত করে দেয়, ফলে তার নিঃশ্বাস প্রশ্বাসে প্রবলেম হয় এবং মানুষের এজমার ফলে কিন্তু মানুষের শ্বাসকষ্টও হতে পারে। নেক্সট, অতিরিক্ত শ্লেষ্মা বা কফ এজমায় কি ভূমিকা রাখে? এটি বাতাসকে আটকে দেয় এবং শ্বাস প্রশ্বাসে বাধা দেয়। তোমরা যারা থিওরি ক্লাসটি করোনি আগে অবশ্যই থিওরি ক্লাসটি করবে, তারপরে এমসিকিউ ক্লাসগুলোকে অ্যাটেন্ড করবে। এজমার তিনটি প্রধান লক্ষণ কারণ কি কয়টি ভাগে ভাগ করা হয়েছে? প্রধানত তিনটি ভাগে। প্রধানত কি কি? একটা হচ্ছে বংশগতভাবে, বংশগতভাবে যেটা মানুষ কিনা বংশগত ভাবে পায়, যাদের পূর্বপুরুষ বাবা ঠাকুরদার কাছে যেটা রয়েছে। তার পরিবেশগত, পরিবেশগত বিভিন্ন হতে পারে, ধুলো বালি এবং অন্যান্য বিভিন্ন কারণ হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বংশগত কারণ বলতে কি বোঝানো হয়? বংশগত কারণ বলতে পরিবার বা নিকটবর্তী মধ্যে মধ্যে এজমার সমস্যা থাকে। পরিবেশগত উদ্দীপক বলতে কি বলা হয়? পরিবেশগত উদ্দীপক হচ্ছে পরাগরেণু, ধুলো, হ্যাঁ, পশুর লোম এবং দূষণ। এজমার কারণ হিসাবে ছত্রাক ছুচলো বা কি বলা হয়? এটাকে বলা হয় অ্যালার্জেন। কি বলা হয় না? অ্যালার্জেন। নেক্সট হচ্ছে মানসিক চাপ এজমাকে কিভাবে প্রভাবিত করে? এটি এজমার অ্যাটাক বা লক্ষণকে বাড়িয়ে দিতে পারে। কোন ধরনের শারীরিক কার্যকলাপ এজমা বাড়াতে পারে? অতিরিক্ত ব্যায়াম, শারীরিক কার্যকলাপ বা এজমাকে বাড়াতে পারে। মানে অতিরিক্ত, যারা অতিরিক্ত করবে, লিমিটের মধ্যে করলে কিন্তু কিছু হবে না, কিন্তু অতিরিক্ত যখনই করতে যাবে তখনই কিন্তু সেটা শরীরের ভাবে শরীরের পক্ষে ক্ষতিকর হবে। অ্যাসপিরিন, অ্যাসপিরিন কি? অ্যাসপিরিন ক্ষতিকর কেন? কারণ এটি একটি রোগীকে কিছু অংশ এজমাকে আটকে দেয় কিছু দিনের জন্য, কিন্তু পরবর্তীতে সেটাকে আবার বাড়িয়ে দিতে পারে। বিটা ব্লক, বিটা ব্লকার কি ধরনের ওষুধ? এটি একটি উচ্চ রক্তচাপের ওষুধ। পরিবেশগত আর্দ্রতা কি এজমা বাড়াতে পারে? হ্যাঁ, পরিবেশগত আর্দ্রতা কিন্তু এজমা বাড়াতে পারে। আর্দ্রতা ধরো প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, আর্দ্রতা বেড়ে গেল, তখন মানুষের কিন্তু শ্বাসকষ্ট হতে পারে, যেগুলো বয়স্ক লোকেদের ক্ষেত্রে দেখা যায়। এজমা অ্যাটাকের সময় শ্বাসনালীর পেশিগুলিতে কি করে? শ্বাসনালীর যে পেশিগুলো রয়েছে সেগুলো কি হয় না, সংকুচিত হয়ে যায়। এজমার ক্ষেত্রে শ্বাসনালীর সংবেদনশীলতা বাড়লে কি ঘটে? ছোটখাটো উদ্দীপকে শ্বাসকষ্ট শুরু হতে পারে। এজমার লক্ষণ, নেক্সট টপিক হচ্ছে এজমার লক্ষণ। এটা কি? এজমার সবচেয়ে সাধারণ তিনটি লক্ষণ কি? যাদের এজমা আছে তাদের কি হয়? ঘন ঘন কাশি হয়, তাদের শ্বাসকষ্ট হয় এবং শ্বাস শব্দ করে।
তাদের বুকে কিন্তু শাঁসা শব্দ করে। যাদের অ্যাজমা আছে তাদের প্রাথমিক লক্ষণই হচ্ছে তার শ্বাসকষ্ট হবে, তারপরে তার কি হবে না ঘন ঘন কাশি হবে, তারপরে বুকটা সাই সাই শব্দ করবে। শ্বাসকষ্টকে ইংরেজিতে কি বলা হয়? Labour breathing. বুকে কেমন অনুভব হতে পারে? বুকে টানা বা চাপ অনুভব হতে পারে। অন্যান্য সাধারণ লক্ষণ হিসেবে কি দেখা যায়? সহজে ক্লান্ত হয়ে পড়া, সহজেই ক্লান্ত হয়ে যায়। যখন যারা যাদের অ্যাজমা হয় তাদের কিন্তু তারা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে। নেক্সট, ঠান্ডা লাগা বা ফুলে যাওয়া অ্যাজমার কি পরিবর্তন হতে পারে? হ্যাঁ, লক্ষ্য অ্যাজমার যে লক্ষণ সেগুলো কিন্তু বেড়ে যেতে পারে। আসলে বিষয়টা হচ্ছে যারা থিওরি ক্লাসগুলো করেছে তাদের কাছে কিন্তু এগুলো একবার রিডিং দিলেই হয়ে গেল, এগুলোকে মুখস্থ করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। জাস্ট একটু প্র্যাকটিসের মতো করে দেখে নিলেই হয়ে গেল, যেগুলো অ্যান্সার করতে পারবে। এগুলো আলাদা করে মুখস্থ করতে হবে না। মুখস্থ জাস্ট যেগুলো তথ্যগতভাবে রয়েছে, যেগুলো তথ্য যেগুলো মনে রাখতে হবে সেগুলো শুধু মুখস্থ করতে হবে। নেক্সট হচ্ছে কাশি কখন বেশি হতে পারে? সাধারণত রাতে বা ভোরে। অ্যালার্জির সাথে সম্পর্কিত অ্যাজমার লক্ষণগুলো কি হতে পারে? বারবার হাঁচি। এজমা অ্যাটাক হলে ফুসফুস থেকে বাতাস বের করে দেওয়া কঠিন হয় কেন? কারণ শ্বাসনালী সংকুচিত হয় বলে। শিশুদের মধ্যে অ্যাজমার প্রধান লক্ষণ কি? যেসব শিশুদের মধ্যে যখন অ্যাজমা দেখা যায়, অর্থাৎ ষোলো বছরের নিচে, তাদের কি হয় না শ্বাসা শব্দ করে, কাশি হয়, মেনলি এই দুইটাই দেখা যায়। আবার যারা অতিরিক্ত ধূমপান করে তাদের কিন্তু এটা আবার বেশি হয়। যদি কোনো ব্যক্তি বুকে ব্যথা অনুভব করেন তবে তার কি অ্যাজমার লক্ষণ হতে পারে? হ্যাঁ, চেস্ট পেইন হতে পারে, এটি এক ধরনের লক্ষণ হতে পারে। শ্বাস নিতে কষ্ট হলে তার কি নির্দেশ করা হয়? শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়। শ্বাস আর শব্দ মানে কি? শ্বাস আর শব্দ বা উইজিং, যেটা কি ইংরেজি টার্ম হচ্ছে উইজিং, এটা কি নিঃশ্বাস নেওয়া বা ছাড়ার সময় যখন শীষ দেওয়ার মতো একটা শব্দ হয়। এটা হচ্ছে যখন নিঃশ্বাস নেয় বা ছেড়ে দেয় বুকের মধ্যে একটা সাই সাই শব্দ করে। যারা যাদের বাড়িতে বয়স্ক লোক আছে তাদের বাড়িতে কিন্তু এটা তারা অনুভব করতে পারবে, এবং যাদের ঠান্ডা লাগে তাদেরও কিন্তু এটা দেখা যায়। অ্যাজমা রোগীদের কফ কেমন হতে পারে? কফ কঠিন বা অতিরিক্ত হতে পারে। অ্যাজমার লক্ষণ কখন অনুভূত হতে পারে? ব্যায়ামের পরে বা ঠান্ডা বাতাসের সংস্পর্শে। নেক্সট টপিক হচ্ছে অ্যাজমা নির্ণয় বা চিকিৎসা। এই অ্যাজমা হলে আমরা কিভাবে নির্ণয় করব এবং তার চিকিৎসাগুলো কি, সেগুলোর উপর কিছু কোশ্চেন রয়েছে। প্রথম কোশ্চেন হচ্ছে অ্যাজমা নির্ণয়ের জন্য কি ধরনের পরীক্ষা করা হয়? ফুসফুসের কার্যকারিতার পরীক্ষা। ফুসফুস মানে হচ্ছে পালমোনারি ফাংশন টেস্ট। নেক্সট হচ্ছে অ্যাজমা নির্ণয়ের জন্য ব্যবহৃত দুটি প্রধান পরীক্ষার নাম কি? স্পাইরোমেট্রি এবং প্লিকো টেস্ট। স্পাইরোমেট্রি দিয়ে কি পরিমাপ করা হয়? এই যে কোশ্চেনগুলো আছে এগুলো হচ্ছে তথ্যগত, এগুলোকে মুখস্থ রাখতে হবে। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে না বুঝে বুঝে মনে রাখতে হবে। Peak flow test, peak flow টেস্টের মাধ্যমে কি পরিমাপ করা হয়? জোরে করে শ্বাস নেওয়া, একটি মুহূর্তে ফুসফুস থেকে সর্বাধিক গতিতে বাতাস যে বের করে দেওয়ার ক্ষমতা, সেটাকেই বলা হয় পিক ফ্লো টেস্ট।
অ্যাজমা চিকিৎসায় ব্যবহৃত ইনহেলার প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? ইনহেলার যে রয়েছে, যাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট রয়েছে, যাদের অ্যাজমা রয়েছে, তাদের কিন্তু ইনহেলার নিতে হয়। এটি দুটি ভাগে ভাগ করা যায়, একটা উপশম, একটা দীর্ঘমেয়াদী। যেটা হচ্ছে প্রথমে জাস্ট কিছুক্ষণের জন্য যাকে আরামদায়ক অনুভব করা যায়, তখন হচ্ছে যেটা হয় তখন সেটা হচ্ছে উপশমক। আর আরেকটা রয়েছে দীর্ঘমেয়াদী, এটা কিন্তু যতদিন বেঁচে থাকে ততদিন কিন্তু নিতেই হয়। নেক্সট হচ্ছে কুইক রিলিফ, যেটা আমরা আগেই পড়লাম, উপশমক ইনহেলার। এটা কখন ব্যবহার করা হয় না? শ্বাসকষ্ট শুরু হলে বা অ্যাজমার অ্যাটেক যখনই শুরু হয় তখন। তারপরে কি দীর্ঘমেয়াদী ইনহেলার কি? দীর্ঘমেয়াদী ইনহেলার হচ্ছে ইনহেলড স্টেরয়েড, স্টেরয়েড জাতীয় ট্যাবলেট। স্টেরয়েড জাতীয় কি? স্টেরয়েড হচ্ছে একটা শ্বাসনালীর প্রদাহ কমায় এবং অ্যাজমার যে অ্যাটেক সেটার ঝুঁকি কমায়। দীর্ঘ ও কার্যকারী ব্রঙ্কোডাইলেটর বা এলএবিএ কি করে? দীর্ঘ সময় ধরে শ্বাসনালীকে প্রসারিত করে। লিউকোট্রিন মডিফায়ার কোন ধরনের ওষুধ? এটি একটি দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণকারী ওষুধ। অ্যালার্জি ইনফেকশন বা ওমাজিমার কখন ব্যবহৃত হতে পারে? তীব্র অ্যাজমার সময়। ইনহেলার সঠিক ব্যবহারের জন্য কি জরুরি? হ্যাঁ, গভীর যখন মানুষ ধীরে ধীরে শ্বাস নেয় তখন কিন্তু এটা জরুরি হয়ে যায়। এজমার চিকিৎসার লক্ষ্য কি? এর লক্ষণ হচ্ছে এজমাকে নিয়ন্ত্রণ করা এবং এর অ্যাটাককে প্রতিরোধ করা। নিয়মিত পিক ফ্লো মিটার ব্যবহার করে কি জানা যায়? এজমা নিয়ন্ত্রণে আছে কিনা সেটা জানা যায়। এজমার চিকিৎসায় কোন ওষুধ ফুসফুসে পৌঁছে দেওয়া হয়? ইনহেলার ব্যবহার করে শ্বাসযন্ত্রে ওষুধ ব্যবহার পৌঁছে দেওয়া হয়। নেক্সট টপিক হচ্ছে আয়ুর্বেদিক প্রতিকার ও জীবনধারা, অর্থাৎ আয়ুর্বেদিক কি চিকিৎসার মাধ্যমে এবং আমাদের লাইফস্টাইলের মধ্যে কি পরিবর্তন আনলে আমরা এই এজমাকে নিয়ন্ত্রণ করতে পারবো, সেই টপিকটার উপর কিন্তু আমরা আলোচনা করেছি। তার উপর আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব। আয়ুর্বেদিক প্রতিকার হিসাবে আদার সাথে কি মিশিয়ে খেতে বলা হয়েছে? মধু। আদা ও মধুর মিশ্রণ কখন খেতে পরামর্শ দেওয়া হয়েছে? রাতে ঘুমানোর আগে। তুলসী পাতার রস কেন এজমার জন্য উপকারী? এর জীবাণুনাশক ধর্ম আছে। এজমা নিয়ন্ত্রণ বা জীবনধারা পরিবর্তন, নেক্সট টপিক, ঠিক আছে। এটা কি করে? স্বাস্থ্যকর জীবনধারা ও সঠিক খাদ্যাভ্যাস। এজমা রোগীদের জন্য কোন ধরনের খাদ্য উপকারী? ফাইবার সমৃদ্ধ টাটকা ফল ও সবজি। ফাইবার সমৃদ্ধ অর্থাৎ ফল, শাকসবজি জাতীয় খাওয়া বেশি, অর্থাৎ মাছ, মাংস, তেল, এসব ফাস্টফুড এসব খাওয়া এড়িয়ে চলতে হবে। নেক্সট হচ্ছে অতিরিক্ত ঠান্ডা পানীয় বা খাবার এজমা রোগীর জন্য কেন ক্ষতিকর? এটি শ্বাসনালীকে আরও সংকুচিত করতে পারে। এজমা রোগীদের জন্য কোন দুটি ব্যায়াম বিশেষভাবে সুপারিশ করা হয়েছে? সাঁতার কাটা বা হাঁটা। সাঁতার যারা কাটে বা যারা হাঁটাহাঁটি করে তারা কিন্তু সম্পূর্ণ শরীরটা ব্যায়াম হয়, অর্থাৎ যাদের এজমা রয়েছে সেটা কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারে।
নেক্সট পয়েন্ট, অ্যাজমা রোগীদের জন্য ব্যায়ামের আগে কি করা উচিত? ওয়ার্ম আপ করা উচিত। অ্যাজমা রোগীর জন্য সবচেয়ে মারাত্মক ক্ষতিকর অভ্যাস কোনটি? ধূমপান। যারা ধূমপান করে, যাদের অ্যাজমা একটু রয়েছে বা বংশগতভাবে যাদের অ্যাজমা রয়েছে, তারা যদি ধূমপান করে তাহলে কিন্তু তাদের এটা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অ্যাজমা নিয়ন্ত্রণে পরিবেশ কি পরিষ্কার রাখা জরুরি? একদম, পরিবেশ কিন্তু পরিষ্কার রাখতে হবে এবং ধুলো, বালি, ময়লা এইসব জায়গায় এড়িয়ে চলতে হবে। নেক্সট, কোথা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে? ধুলো বা পশম বা ছত্রাক জাতীয়। পশম মানে হচ্ছে বিভিন্ন লোম, হ্যাঁ, ধুলো, বালি, বাতাস এগুলো। মানসিক চাপ কমাতে কি করার পরামর্শ দেওয়া হয়েছে? ধ্যান বা রিল্যাক্সেশন টেকনিকের অভ্যাস। তোমরা কিন্তু ধৈর্য সহকারে ক্লাসটি অবশ্যই দেখবে, কারণ একশোটা কোশ্চেন সুন্দরভাবে আলোচনাটা শুনলে তোমাদের অনেক তাড়াতাড়ি মনে থাকবে, ঠিক আছে? অবশ্যই তোমরা আগে থিওরি ক্লাসগুলো করবে। আমি এই কথাটা কেন বারবার বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যারা থিওরি ক্লাসগুলো করেছে তাদের কিন্তু এগুলো একবার চোখে দেখলেই এগুলোকে আর আলাদা করে মুখস্থ করার প্রয়োজন হবে না, জাস্ট একবার প্র্যাকটিস করে নিয়ে নিলেই হয়ে গেল যে প্রশ্নটা কিভাবে আসতে পারে। বাড়িতে ধুলো বা ছাঁচ ছত্রাকজনিত পদার্থ থাকলে কি হতে পারে? অ্যাজমার লক্ষণ বৃদ্ধি পেতে পারে। অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত কি করা উচিত? পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। নেক্সট কোশ্চেন, অ্যাজমা একটি দীর্ঘস্থায়ী না স্বল্পস্থায়ী রোগ? অ্যাজমা কিন্তু আমরা প্রথম লাইনের প্রথম পয়েন্টে থিওরি ক্লাস আলোচনা করেছিলাম, এটি একটি ক্রনিক ডিজিজ, অর্থাৎ লং টার্ম, এটা অনেক দিন চলে, এটা কখনো মানুষের সেরে যায় না যদি নিয়ন্ত্রণের মাধ্যমে রাখে, আর যদি তারা খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা যদি ঠিকঠাকভাবে করে তাহলে সেটা কি হয় না, সেটা তারা নিয়ন্ত্রণ বা কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। শ্বাসনালীর প্রদাহকে ইংরেজিতে কি বলে? ইনফরমেশন, ইনফ্ল্যামেশন। কোন ধরনের কোষ শ্বাসনালীর প্রদাহ সৃষ্টি করে? ফুসফুসের যে কোষগুলো রয়েছে সেগুলো শ্বাসনালীর প্রদাহ সৃষ্টি করে। এজমা নির্ণয়ের জন্য কি ধরনের নমুনা সংগ্রহ করা হয়? রক্তের নমুনা কিন্তু প্রথমে সংগ্রহ করা হয় যাদের এজমা রয়েছে। এজমার অ্যাটেকের লক্ষণগুলোর মধ্যে কোনটি প্রধান? যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের কিন্তু এজমা হওয়ার চান্সটা বেশি রয়েছে, এটা হচ্ছে তার প্রাথমিক প্রধান লক্ষণ যাদের এজমা রয়েছে। ইনহেলার ওষুধ কোথায় জমা থাকে? ক্যানিস্টারে। ইনহেলার ব্যবহার করার সময় মুখটি কোথায় স্থাপন করা হয়? মাউথপিসে। মাউথপিসে কিন্তু ইনহেলার যখন নেওয়া হয় তখন কিন্তু সেটাকে অবস্থানে বসানো হয়। অ্যাজমা নিরাময় সম্ভব কিনা? অ্যাজমা নিয়ন্ত্রণ করা যায় কিন্তু এটা নিরাময় করা যায় না। অর্থাৎ যারা সঠিকভাবে তাদের জীবনযাত্রার মধ্যে তাদের খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন আনবে, রুটিন মাফিক করবে, তাদের কিন্তু অ্যাজমাটাকে নিয়ন্ত্রণ করে চলতে পারবে। কিন্তু অ্যাজমা যাদের রয়েছে সেটাকে কখনোই কিন্তু নিরাময় করা যায় না। অ্যাজমা রোগীদের জন্য পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, অবশ্যই পর্যাপ্ত ঘুমের প্রয়োজন রয়েছে। অ্যাজমার চিকিৎসার ক্ষেত্রে ওষুধ সেবন ছাড়া আর কি প্রয়োজন হতে পারে? জীবনযাত্রার পরিবর্তন, দীর্ঘ কার্যকরী ব্রঙ্কোডাইলেটর সাধারণত কিসের সাথে ব্যবহার করা হয়? ইনহেলড স্টেরয়েডের সাথে। অ্যাজমার লক্ষ্যগুলি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে কি হতে পারে? ঘন ঘন হার্ট অ্যাটাক ও ফুসফুসে ক্ষতি হতে পারে। কোন ধরনের খাবার অ্যাজমার অ্যাটাককে বাড়িয়ে দিতে পারে? যেসব খাবারে অ্যালার্জেন রয়েছে সেসব খাবার যদি মানুষ বেশি খায় তাদের কিন্তু অ্যাজমার বেশি হওয়ার লক্ষণ রয়েছে। অ্যাজমার ক্ষেত্রে শ্বাসনালী প্রশ্বাসে নিঃশ্বাসে গতি বাড়লে কি হতে পারে? আরও শ্বাসকষ্ট কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের অ্যাজমা রয়েছে তাদের শ্বাসকষ্ট কিন্তু থাকবেই। অ্যাজমার অ্যাটাকের সময় কি করা উচিত? অবিলম্বে উপশমক ইনহেলার নেওয়া উচিত। যাদের অ্যাজমা রয়েছে সেটা যদি কন্ট্রোলের বাইরে চলে যায় তাহলে অতি তাড়াতাড়ি নিকটবর্তী ওষুধের দোকানে গিয়ে বা নিজের বাড়িতেও রেখে দেওয়া উচিত, যাদের বাড়িতে বয়স্ক লোক রয়েছে, অর্থাৎ উপশমক ইনহেলার। ইনহেলার ক্যানিস্টারে কি করে? এটিকে চেপে ধরে রাখে। অ্যাজমা রোগীদের ক্ষেত্রে কোন ধরনের পোশাক এড়িয়ে চলা উচিত? পশমি ও উলের পোশাক। অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য জল কতটা গুরুত্বপূর্ণ? পর্যাপ্ত জল এবং শরীরের শ্লেষ্মাকে কি করে? পাতলা করে রাখে। নেক্সট হচ্ছে অ্যাজমা নিয়ন্ত্রণে অ্যাজমার লক্ষণগুলি কখন চিকিৎসকের মনোযোগ আকর্ষণ করে? লক্ষণগুলো যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় অ্যাজমা রোগীদের জন্য। অ্যাজমার সাথে কোন অঙ্গটি সম্পর্কিত? এটা হচ্ছে না ফুসফুস। অ্যাজমা রোগীদের জন্য কোন ধরনের খাবার এড়িয়ে চলা উচিত? অতিরিক্ত ভাজা বা ফাস্টফুড এই জাতীয় খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। অ্যাজমা রোগীদের জন্য বাড়ির বাইরে কি ধরনের সতর্কতা নিতে হবে? ধুলো বা পরাগরেণু এসবকে এড়িয়ে চলতে হবে। অ্যাজমা রোগীদের জন্য ডায়েরি রাখা কেন জরুরি? লক্ষণের রেকর্ড এবং উদ্দীপকগুলিকে শনাক্ত করার জন্য। স্পাইরোমেট্রি পরীক্ষার আগে রোগীকে কি করতে বলা হয়? লম্বা শ্বাস নিতে বলা হয়। ইনহেলড স্টেরয়েড কি ধরনের প্রভাব ফেলে? এটি একটি প্রদাহ রোধী অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব ফেলে। অ্যাজমা নির্ণয়ের জন্য ব্যবহৃত রক্ত পরীক্ষার মাধ্যমে কি দেখা হয়? অ্যালার্জির উপস্থিতি দেখা হয়। কোন ধরনের প্রাণী অ্যাজমার উদ্দীপক হতে পারে? পোষা প্রাণী বা পেটস। শ্বাস প্রশ্বাসে অসুবিধা হলে শরীরের কোন অংশ বেশি পরিশ্রম করে? বুকের পেশি। যাদের শ্বাস প্রশ্বাস হয়, আমরা কিন্তু শ্বাস প্রশ্বাস আমাদের বুকের মধ্যে এইখানে যে হৃৎপিণ্ড রয়েছে সেখানেই হয়। তো সেখানে কিন্তু যদি আমাদের হৃৎপিণ্ডের মধ্যে প্রেশার পড়ে তাহলে স্বাভাবিকভাবে প্রেশার কিন্তু বুকের পেশি যে রয়েছে তার উপর পড়বে। অ্যাজমা রোগীদের জন্য নিয়মিতভাবে ফলো আপ কেন প্রয়োজন? চিকিৎসায় কার্যকারিতা যাচাই করতে। অ্যাজমার ক্ষেত্রে এক্সট্রা মা স্কিউজ কি? অতিরিক্ত শ্লেষ্মা বা কফ। এজমা সাধারণত কাদের বেশি প্রভাবিত করে? সব বয়সের মানুষকেই প্রভাবিত করে, তবে যারা বয়স্ক রয়েছে তাদের কিন্তু বেশি অ্যাটেক করে। এজমার চিকিৎসার ধাপকে ইংরেজিতে কি বলা হয়? ট্রিটমেন্ট বলা হয়। ডাক্তারি প্রেসক্রিপশন ছাড়া কোন ওষুধ খাওয়া উচিত নয় কেন? এজমার ওষুধ বা যে কোনো ওষুধ প্রেসক্রিপশন ছাড়া কিন্তু খাওয়া উচিত নয়। এজমার আয়ুর্বেদিক প্রতিকারের মধ্যে কি অন্তর্ভুক্ত রয়েছে? আদা রয়েছে, মধু রয়েছে, তুলসী পাতার ব্যবহার। নেক্সট কোশ্চেন, এজমা রোগীদের জন্য কোন ধরনের আবহাওয়া অস্বস্তিকর হতে পারে? আর্দ্র বা কুয়াশাচ্ছন্ন। এজমা রোগীদের জন্য কোন ধরনের ফাইবারযুক্ত খাবার উপকারী? ফল, মূল ও শাকসবজি জাতীয় খাবার। এজমা লোকের রোগীদের লক্ষণ কমাতে ব্যবহৃত ভূমিকা কি হতে পারে? ব্যায়ামের ভূমিকা কি হতে পারে? এটি ফুসফুসের কি করে? কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এজমা রোগীদের জন্য কোন ধরনের পরিবেশ দূষণ এড়িয়ে চলবেন? ধোঁয়া এবং বায়ু দূষণ। এজমা রোগীদের জন্য কোন ধরনের মানসিকতা গুরুত্বপূর্ণ? সব সময় শুধু কারো এজমা আছে ঠিক আছে, বারবার যদি সে ওটাকে নিয়ে কালচার করতে থাকে তাহলে কিন্তু সেটাকে তার মানসিকভাবে আরো অ্যাটেক করবে। তাই সবসময় এমন থাকতে হবে আমার কিছু হয়নি, সবসময় চাপ মুক্ত, স্ট্রেস ফ্রি থাকতে হবে, অর্থাৎ মানসিকভাবে তাকে শক্ত থাকতে হবে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।